নমস্কার। আজকে আমরা ক্লাস 8-এর পথের পাঁচালীর গল্পটা শুনব। অনেক দিন পথের পাঁচালী তোমাদের বলিনি। আজকে পথের পাঁচালীর 4 নম্বর অধ্যায়, আগের দিন 3 নম্বর অবধি বলেছিলাম। 3 নম্বর পরিচ্ছেদ, যে চিনিবাসের কাছে ওই মিষ্টি এই সমস্ত কিছু যে সমস্ত জিনিস ছিল সেগুলো অপু আর দুর্গা খেতে চেয়েছিল, কিন্তু তাদের যেহেতু পয়সা ছিল না এবং ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ তিনি অপু দুর্গাকে অতটা পছন্দ করতেন না, হ্যাংলা মনে করতেন। এবং যেটা বলেছিলাম অনেকের তোমার এই ধারণা থাকে যে তাদের বাচ্চারা খাচ্ছে, তো সেটা দেখলে পরে কেউ যদি ওরকমভাবে দেখে খেতে চায় তাহলে সেটা হয়তো তাদের বাচ্চার পেটের ক্ষতি করবে। এই সমস্ত কিছু অনেক কুসংস্কার এখনও আছে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু তখন আরও বেশি ছিল। তো সেটার জন্য সে তার নিজের ছেলে মেয়েদেরকে বলে এবং অপু দুর্গা চিনিবাসের সঙ্গে তাদের বাড়ি বেরিয়ে আরেকটি বাড়িতে, তার মনে হয় না যে এই বাচ্চা দুটো খেতে চেয়েছে, ঠিক আছে তাদেরকেও দুটো দিই। এটা খুব খুব পরিচিত, এখনও এই পথের পাঁচালীর ঘটনাগুলো এখনও যেন বর্তমান, এখনও এটা ভীষণ পরিচিত আমাদের কাছে এই ঘটনাগুলো। প্রত্যেকটি ঘটনায় আমাদের চোখের সামনে কখনো না কখনো ঘটে বা ঘটে চলবে এরকম। আচ্ছা, আজকে পড়াবো 4 নম্বর অধ্যায়, অর্থাৎ চতুর্থ অধ্যায়। কি বলছে? কয়েক মাস কাটিয়া গিয়াছে। সর্বজয়া এক বাটি দুধ ভাত মাখিয়া পুত্রকে খাওয়াইতে বসিল। দেখি হাঁ কর তোমার কপালখানা, মন্ডা না মিঠাই না। মানে এটা কি রকম বলছে বলতো? এমনি আমরা কি করি, সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে বলি। তো এখানে সর্বজয়া এরকমভাবে, মানে স্বাভাবিকভাবে মা যেরকমভাবে তার বাচ্চাদেরকে বলেন ঠিক সেই রকম ঢঙেই লেখক লিখেছেন। দেখি হাঁ কর, আমরা যেরকমভাবে বলি দেখি হাঁ কর, তারপর হয়তো মুখের গ্রাসটা একটু তুলে দিলেন, মানে মুখের কাছে, তারপর বললো তোমার কপালখানা মন্ডা না মিঠাই না, দুটো ভাত আর ভাত। এরকমভাবে যে মায়েরা বলেন ঠিক সেই রকমভাবেই এখানে সর্বজয়া বলছেন তার ছেলেকে। তা ছেলের দশা দেখলে হয়ে যায়, রোজ ভাত খেতে খেতে মুখ কাচুমাচু, মানে অর্থাৎ মন্ডা না মিঠাই না কোনো কিছু নেই, শুধু একটু ভাতে আর ভাত, একটু দুধ দিয়ে দিয়েছে, তো সেটা দেখলে ছেলের মুখ কাচু হয়ে যায়, অর্থাৎ ছেলে খেতে চায় না। বাঁচবে কি খেয়ে, বাঁচতে কি এসেছো, আমায় জ্বালাতে এসেছো বই তো নয়, ওরকম মুখ ঘুরিও না, ছি, হাঁ করো লক্ষ্মী, দেখি এই দলাটা হলেই হয়ে গেল। আবার ওবেলা টুনুদের বাড়ি মনসার ভাসান হবে, তুই জানিস নে বুঝি, শিগগির খেয়ে নিয়ে চল আমরা, শিগগির খেয়ে নিয়ে চল আমরা সব, মানে ভোলাচ্ছে, ভুলিয়ে ভুলিয়ে সর্বজয়া তার ছেলেকে খাওয়াচ্ছে, যেহেতু ছেলে খেতে চাইছে না।
দুর্গা বাড়ি ঢুকিল। কোথা হইতে ঘুরিয়া আসিতেছে। এক পা ধুলা, কপালের সামনে এক গোছা চুল সোজা হইয়া প্রায় 4 আঙুল উঁচু হইয়া আছে। সে সব সময় আপন মনে ঘুরিতেছে। পাড়ার সমবয়সী ছেলে মেয়ের সঙ্গে তাহার বড় একটা খেলাধুলা নাই। কোথায় কোন ঝোপে বৈঁচি পাকিল, কাদের বাগানে কোন গাছটায় আমের গুটি বাঁধিয়াছে, কোন বাঁশতলায় শেয়া ফুল খাইতে মিষ্ট, এসব তাহার নখদর্পণে। পথে চলিতে চলিতে সে সর্বদা পথের দুই পাশে সতর্ক দৃষ্টিতে চাহিয়া দেখিতে চলিয়াছে। কোথাও কাঁচ পোকা বসিয়া আছে কি না, যদি কোথাও কন্টিকারি গাছের পাকা ফল দেখিতে পাইল, তৎক্ষণাৎ খেলার ঘরের বেগুন বলিয়া বেগুন করিবার জন্য তাহা তুলিতে বসিয়া যাইবে। হয়তো পথে কোথাও বসিয়া সে নানা রকমের খাপড়া লইয়া ছুঁড়িয়া পরীক্ষা করিয়া দেখিতেছে গঙ্গা যমুনা খেলায় কোনটায় ভালো তাক হয়। এরকমভাবে পাথরের ওই খোলাংকুচি বা ওই টালি ভাঙা যেগুলো বলি আমরা গ্রাম্য ভাষায়, সেগুলো মানে ঠিকঠাকভাবে ওইগুলো ছুঁড়ে গঙ্গা যমুনা খেলে। তো সেই খেলা কীভাবে কোনটা ঠিকঠাক জায়গায় পড়বে এরকম। তো এটা গ্রামের দিকের যারা আছে তারা তো ভালোই বুঝতে পারবে। আমিও গ্রামের, তাই আমিও জানি গঙ্গা যমুনা খেলা কি, ওই শোলা মানে ওই পাথর বাছাটা, ওই টালি ভাঙা বাছাটা কতটা জরুরি। দুর্গাও সেরকমভাবে সে বিভিন্ন গ্রামের যে গ্রাম্য ফুল, বনফুল মানে বনের ফুল আর বিভিন্ন বনের ফল, এই সমস্ত কিছু খেয়ে এইগুলোই তার কাছে লোভনীয়। প্রকৃতির অবারিত দ্বার, সেখানে কোনো কার্পণ্য নেই এবং সেখানে কোনো হিংসা নেই। সেখানে কে পাচ্ছে টাকা দিয়ে কিনতে, কে পাচ্ছে না, তার কোনো হিসেব নেই। সেখানে সবাই সেই প্রকৃতির দান আকুণ্ঠভাবে গ্রহণ করতে পারে। দুর্গাও শুধু সেই গ্রহণ করার জন্য সেই শক্তিটা দরকার। দুর্গার কিন্তু সেই শক্তিটা ছিল এবং দুর্গা সেই শক্তির জোরেই দুর্গা এরকম বনে বাদারে ঘুরে বেড়াতো। ঘুরে বেরিয়ে সেই সমস্ত কিছু তার অমূল্য রতন সে সংগ্রহ করত। পরীক্ষায় যেখানা ভালো করিয়া প্রমাণিত হইবে সেখানা সে সযত্নে আঁচলে বাঁধিয়া লইবে। সর্বদাই সে পুতুলের বাক্স ও খেলাঘরের সরঞ্জাম লইয়া মহাব্যস্ত। খেলাঘরের সরঞ্জাম, পুতুলের বাক্স, এগুলোই ছিল দুর্গার মহার্ঘ জিনিস এবং সেগুলোর জন্যই সেগুলো এই খেলার বাক্সর মধ্যেই সে বিভিন্ন ধরনের জিনিস সে সঞ্চয় করতে চাইতো, সঞ্চয় করে রাখতো, সেই জন্য সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতো।
সে ঢুকিয়া অপরাধীর দৃষ্টিতে মায়ের দিকে চাহিল। এতক্ষণ সে বনে বাদারে ঘুরছিল, এবার যখন বাড়ি ঢুকছে তখন তো মা বকবে, মা ভাইকে খাওয়াচ্ছে, তাকে নিশ্চয়ই মা খুঁজেছে। তো সে অপরাধীর দৃষ্টিতে ভয়ে ভয়ে মায়ের দিকে তাকালো। সর্বজয়া বলিল, এলে, এসো, ভাত তৈরি, খেয়ে আমায় উদ্ধার করো। তারপর আবার কোন দিকে বেরুতে হবে বেরো। বৈশাখ মাসের দিন সকালে সকলের মেয়ে দেখোগে যাও, সেজুতি করছে, শিব পুজো করছে। দেখো করছে নয় করছে, মানে গ্রাম্য ভাষাটাকে ভালো রকম তুলে বোঝানোর জন্য, তুলে আনার জন্য লেখক এইভাবে শব্দগুলোর ব্যবহার করেছেন। করছে নয়, আমরা গ্রাম্য ভাষায় অনেকে বলি করছে। বিভিন্ন উপভাষার যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ বিভিন্ন অঞ্চলের মানুষ বাংলা ভাষাকে যেরকমভাবে ব্যবহার করেন এবং আরও নিজের করে নিয়েছেন, উপভাষার মাধ্যমে তো ভাষা আরও বেশি নিজস্বতা পায়। তো সেই নিজস্বতা নিয়ে মায়ের ভাষা যাকে বলা হয়, তো সেইভাবে দুর্গার মা সর্বজয়া দুর্গাকে বকছেন যে এই বৈশাখ মাসের দিনে মেয়েরা কত ধরনের পুজো করছে, শিব পুজো, সেজুতি ব্রত, ওই এক ধরনের ব্রত, মানে যাতে সংসার ভালো হয়, সংসার ভালো পাওয়া যায়, কুমারী মেয়েরা করে সেই সেজুতি ব্রত, শিব পুজো করছে। আর দুর্গা কী করছে? আর অত বড় ধাড়ি মেয়ে, ধাড়ি মানে বড় মেয়ে, দিন রাত কেবল টোটো, মানে দিন রাত কেবল ঘুরে বেড়াচ্ছে। সেই সকাল হতে না হতে বেরিয়েছে, আর এখন এই দুপুর ঘুরে গিয়েছে, এখন বাড়ি এলো। মাথাটার ছিঁড়ি দেখো না, না একটু তেল দেওয়া, না একটু চিরুনি ছোঁয়ানো, উস্কো খুস্কো, সেই জন্য বলছে। সর্বজয়ার কথা শেষ হইবার পূর্বেই এক ব্যাপার ঘটিল। আগে আগে ভুবন মুখুজ্জের বাড়ির সেজ ঠাকরুন, পিছনে পিছনে তাহার মেয়ে টুনু ও দেওরের ছেলে সতু, তাহাদের পিছনে আর চার পাঁচটা ছেলে মেয়ে সম্মুখের দরজা দিয়া বাড়ি ঢুকিল। সেজ ঠাকরুন কোনো দিকে না চাহিয়া বাড়ির কাহারও সহিত কোনো আলাপ না করিয়া সোজা হন হন করিয়া ভেতরের দিকে রোয়াকে উঠিলেন। নিজের ছেলের দিকে ফিরিয়া বলিলেন, কই নিয়ে আয়, বের কর পুতুলের বাক্স দেখি। তাহলে এই দুর্গা আর সর্বজয়ার এই কথার মধ্যেই হুট করে এই সেজো ঠাকরুন, যাদের বাড়িতে ওই আগের দিন চিনিবাস গেছিল, সেই সেজো ঠাকরুন তো এমনিতেই অপু দুর্গাকে সহ্য করতে পারতেন না, তো সেই সেজো ঠাকরুন তার মেয়ে টুনু আর দেওরের ছেলে সতুকে নিয়ে ঢুকে বলল, বের কর পুতুলের বাক্সটা। পুতুলের বাক্স কার? অর্থাৎ দুর্গার পুতুলের বাক্স।
এ বাড়ির কেহ কোনো কথা বলিবার পূর্বেই টুনু ও সতু দুজনে মিলিয়া দুর্গার টিনের পুতুলের বাক্সটা ঘর হইতে বাহির করিয়া আনিয়া রোয়াকে নামাইল এবং টুনু বাক্স খুলিয়া খানিকটা খুঁজিবার পর এক ছড়া পুঁতির মালা বাহির করিয়া বলিল, এই দেখো মা, আমার সেই মালাটা, সেদিন যে সেই খেলতে গিয়েছিল সেদিন চুরি করে এনেছে। তাহলে তারা সেই দুর্গার পুতুলের বাক্স থেকে একটা মালা পেল পুঁতির, এবং বললো দেখো এই মালাটা সেদিন মানে দুর্গা খেলতে গিয়ে চুরি করে এনেছে, তাই বলতে চাইছে। সতু বাক্সের এক কোণ সন্ধান করিয়া গোটা কতক আমের গুটি বাহির করিয়া বলিল, এই দেখো জেঠিমা, আমাদের সোনামুখী গাছের আম পেড়ে এনেছে, মানে ওদের বাগানের আম পেড়ে এনেছে। ব্যাপারটা এত হঠাৎ হইয়া গেল বা ইহাদের গতিবিধি এ বাড়ির সকলের কাছে এত রহস্যময় মনে হইল যে এতক্ষণ কাহারও মুখ দিয়া কোনো কথা বাহির হয় নাই। এতক্ষণ পরে সর্বজয়া কথা খুঁজিয়া বলিল, কি কি খুড়িমা, কি হয়েছে? পরে সে রান্নাঘরে দাওয়ার হইতে ব্যগ্রভাবে উঠিয়া আসিল। তাহলে সে দাওয়া হইতে মানে সর্বজয়া এমনভাবে এই ঘটনাগুলো ঘটে গেল তাড়াতাড়ি যে সর্বজয়ার মা এবং অপু দুর্গা সবাই হতবাক। এতক্ষণ পর যখন বললো যে এই পেয়েছে খেলতে গিয়ে এটা নিয়ে এসেছে, ও বলছে এই আমের গুটিগুলো আমাদের বাগানের, তখন সর্বজয়ার মনে হলো মানে তার মুখে কথা জোগালো। সে বলছে কি কি হয়েছে বলে সে রান্নাঘরে ছেলেকে খাওয়াচ্ছিল, সেখান থেকে সে উঠে এই ভুবন মুখুজ্জের সেজো ঠাকুর মানে সেজো বউয়ের কাছে আসলো। তো কি বলছে, এই দেখো না কি হয়েছে, কীর্তিখানা দেখো না একবার, তোমার মেয়ে সেদিন খেলতে গিয়ে টুনুর পুতুলের বাক্স থেকে এই পুঁতির মালা চুরি করে নিয়ে এসেছে। মেয়ে কদিন থেকে খুঁজে খুঁজে হয়রান, তারপর সতু গিয়ে বললে যে তোর পুঁতির মালা দুর্গা দিদির বাক্সের মধ্যে দেখে এলাম। দেখো একবার কাণ্ড, তোমার মেয়েও কম নয় নাকি, চোর, চোরের বেহদ্দ চোর। আর ওই দেখো না বাগানের আমগুলো গুটি পড়তে দেরি হয় না, চুরি করে নিয়ে এসে বাক্সে লুকিয়ে রেখেছে। তাহলে কি বলছে যে তার মেয়ে টুনু পুঁতির মালা খুঁজেই যাচ্ছে, পায়নি। তখন সতু গিয়ে দুর্গার বাক্সে দেখেছে, সেটা বলেছে। আর এসে ওরা এই আমের আটির কথা মানে ওটা দেখেছে, বলছে আমগুলো বড় হতে দেয় না, পুরো নেই। এবার চোর বলে তাদের অপবাদ করলো। স্বাভাবিকভাবেই মায়ের রাগও হবে, আবার কষ্টও হবে।
যুগপৎ দুই চুরির অতর্কিততায় আড়ষ্ট হইয়া দুর্গা পাঁচিলের গায়ে ঠেস দিয়া দাঁড়াইয়া ঘামিতেছিল। সর্বজয়া জিজ্ঞাসা করিল, এনেছিস এই মালা ওদের বাড়ি থেকে? দুর্গা কথার উত্তর দিতে না দিতে সেজ বউ বলিলেন, না আনলে কি আর মিথ্যে কথা বলছি নাকি? বলি এই আম কটা দেখো না, সোনামুখীর আম চেনো না নাকি? এও কি মিথ্যে কথা? মানে সে তার মেয়েকে শাসন করতে যাবো, ওইদিকে সেজু ঠাকুর তো এমনিতেই সহ্য করতে পারেন না, উনি বলছেন মিথ্যে বলছি নাকি আমি? দেখো না এই আমের আটি তুমি চেনো না? সর্বজয়া অপ্রতিভ হইয়া বলিল, না সেজ খুড়ি, আপনার কথা মিথ্যে তা তো বলিনি, আমি ওকে জিজ্ঞেস করছি। সেজ ঠাকুর হাত নাড়িয়া ঝাঁঝের সহিত বলিলেন, জিজ্ঞেস করো আর যা করো বাপু, ও মেয়ে সোজা মেয়ে হবে না আমি বলে দিচ্ছি। এই বয়সে যখন চুরি বিদ্যে ধরেছে তখন এরপর যা হবে সে টেরই পাবে। চল রে সতু, নে আমের গুটিগুলো বেঁধে নে। বাগানের আমগুলো লক্ষ্মী ছাড়া ছুরির জ্বালায় যদি চোখে দেখবার জো আছে। আমের গুটিগুলো হয়তো দুর্গা তুলেও নিয়ে আসেনি, সে মানে চুরি করে আনেনি, তুলে নিয়ে এসেছে, তো সেটাও চোরের দায়ে পড়ে গেল। এবং সেজ ঠাকুর সর্বজয়ার এই সে তো দুর্গাকে যেহেতু সহ্য করতে পারে না, সেই জন্য এরকমভাবে আরও মানে এরকম তার ইয়ে হলো, ব্যবহার হলো, সে তার ছেলে মেয়েকে নিয়ে পুরো চলে গেল। অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল। সে ফিরিয়া দুর্গার রুক্ষ চুলের গোছা টানিয়া ধরিয়া ডাল ভাত মাখা হাতেই দুম দুম করিয়া তাহার পিঠে কিলের ওপর কিল আর চড়ের ওপর চড় মারিতে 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 বলিতে লাগিল, আপদ বালায় একটা কোত্থেকে এসে জুটেছে, মোলে ও আপদ চুকে যাবে, মরেও না যে বাঁচি, হাড় জুড়োই, বেরো বাড়ি থেকে, দূর হয়ে যা, যা এখনই বলছি। সর্বজয়া কি মানে দুর্গাকে সাপসাপান্ত করে মার মেরে বাড়ি থেকে মানে চলে যেতে বললেন। দুর্গা মার খাইতে খাইতে ভয়ে খিড়কি দোর দিয়া ছুটিয়া বাহির হইয়া গেল। তাহার ছেঁড়া রুক্ষ চুলের গোছা দু এক গাছা সর্বজয়ার হাতে থাকিয়া গেল। মানে চুল এত জোরে চুল টেনেছে, চুলটা উপড়ে গেছে মাথা থেকে। অপু খাইতে খাইতে অবাক হইয়া সমস্ত ব্যাপার দেখিতেছিল। দিদি পুঁতির মালা চুরি করিয়া আনিয়াছিল কিনা তাহা সে জানে না। পুঁতির মালাটা সে ইহার আগে কোনো দিনও দেখে নাই, কিন্তু আমের গুটি যে চুরির জিনিস নয় তাহা সে নিজে জানে। কাল বৈকালে দিদি তাহাকে সঙ্গে করিয়া টুনুদের বাগানে আম কুড়াইতে গিয়াছিল এবং সোনামুখীর তলায় আম কটা পড়িয়াছিল। দিদি কুড়াইয়া লইল, সে জানে। কাল হইতে অনেকবার দিদি বলিয়াছে, অপু এবার সেই আমের গুটিগুলো ঝাড়াবো, কেমন তো?
কিন্তু মা অসুবিধাজনক ভাবে বাড়ি উপস্থিত থাকার দরুন উক্ত প্রস্তাব আর কার্যে পরিণত করা সম্ভব হয় নাই। দিদির অত্যন্ত আশার জিনিস আমগুলো এভাবে লইয়া গেল, তাহার উপর আবার দিদির এরূপভাবে মারও খাইল। দিদির চুল ছিঁড়িয়া দেওয়ায় মায়ের ওপর তাহার অত্যন্ত রাগ হইল। যখন তাহার দিদি মাথার সামনে রুক্ষ চুলের এক গোছ খাড়া হইয়া বাতাসে ওড়ে, তখন কি জানি কেন দিদির ওপর অত্যন্ত মমতা হয়। কেমন যেন মনে হয় দিদির কেহ কোথাও নাই, সে যেন একা কোথা হইতে আসিয়াছে, উহার সাথী কেহ এখানে নাই। কেবল মনে হয় কেমন করিয়া যে দিদির সকল দুঃখ ঘুচাইয়া দিবে, সকল অভাব পূরণ করিয়া তুলিবে। তাহার দিদিকে সে এতটুকু কষ্টে পড়িতে দিবে না। তাহলে অপুর এই যে দিদির পুরো ঘটনাটা ঘটে গেল, ও অনেকটাই জানে। দিদি টুনুদের বাগান থেকে ওর সঙ্গে অপুও ছিল, আম নিয়ে এসেছিল, কুড়িয়ে এনেছিল, কিন্তু মা থাকার জন্য আম জারাতে গেলে যে লবণ লাগবে, তেল লাগবে, সেটা তো পারেনি, মা ছিল বাড়িতে, সেজন্য সেটা তৈরি করতে পারেনি, তাই খেতে পারেনি। তাই আমটা অপু দুর্গা চুরি করেনি, এবং দিদিকে তো সে প্রচণ্ড ভালোবাসতো। এবার এই অবস্থায় মা দিদিকে এমনভাবে মেরেছে, এটা সে আর নিতে পারছিল না। তো তার দিদির আর অপু স্বাভাবিকভাবেই একটু প্রকৃতি প্রেমী, তার কল্পনাপ্রবণ। দিদির ওই রুক্ষ চুল দেখে তার দিদির জন্য খুব কষ্ট হতো, কারণ সবাই তেল দিয়ে ঝকঝকে থাকতো দিদিকে, আর দিদি ওরকমভাবে রুক্ষভাবে থাকতো, এবং সেজন্য দিদিকে সকলে বকতো, দিদিকে সবাই হ্যাটা করতো, ছোটো করতো। এই পুরো বিষয়টা মিলে দিদির ওপর ওর মানে অগাধ একটা মমতা ছিল, মমতার জন্ম তো হয়েছিল বা মমতা তৈরি হয়েছিল একটা মানে অন্যরকম। এবং দিদিকে আঁকড়েই, তার যেহেতু খেলার সাথী দিদি, গল্প বলার সাথী দিদি, দিদিকে আঁকড়ে অপু বড় হয়ে উঠছিল। তাই দিদির প্রতি কোনো অন্যায় হলে সে সেটা সহ্য করতে পারত না। খাওয়ার পরে অপু মায়ের ভয়ে ঘরের মধ্যে বসিয়া পড়িতে লাগিল, কিন্তু তাহার মন থাকিয়া থাকিয়া কেবলই বাহিরে ছুটিয়া যাইতেছিল। বেলা একটু পড়িলে সে টুনুদের বাড়ি, পটলিদের বাড়ি, ন্যাড়াদের বাড়ি, একে একে সকল বাড়ি খুঁজিল। দিদি কোথাও নাই। রামকৃষ্ণ, এটা রামকৃষ্ণ কিন্তু গ্রাম্য উচ্চারণে লেখক লিখেছেন রামকৃষ্ণ পালিতের স্ত্রী ঘাট হইতে জল লইয়া আসিতেছিলেন। তাহাকে জিজ্ঞাসা করিল, জেঠিমা, আমার দিদিকে দেখেছ? সে আজ ভাত খায়নি, কিছু খায়নি, মা তাকে আজ বড্ড মেরেছে, মার খেয়ে কোথায় পালিয়েছে, দেখেছ জেঠিমা? অপুর যতটা চেষ্টা সে দিদিকে মানে দিদির খোঁজা, মানে দিদিকে খুঁজতে তার যতটা করার সে সেরকমভাবে তার মতো করে দিদিকে খুঁজতে যাচ্ছে। বাড়ির পাশের পথ দিয়া যাইতে যাইতে ভাবিল, বাঁশবাগানে সে যদি বসিয়া থাকে সেদিকে গিয়া সমস্ত খুঁজিয়া, বাঁশবাগানে সে যদি বসিয়া থাকে সেদিকে গিয়া সমস্ত খুঁজিয়া দেখিল। সে খিড়কির দরজা দিয়া বাড়ি ঢুকিয়া দেখিল বাড়িতে কেহ নাই। তাহার মা বোধ হয় ঘাটে কি অন্য কোথাও গিয়াছে। বাড়িতে বৈকালের ছায়া পড়িয়া আসিয়াছে। সম্মুখের দরজার কাছে যে বাঁশঝাড় ঝুঁকিয়া পড়িয়াছে তাহার এক গাছা ঝুলিয়া পড়া শুকনো কঞ্চিতে তাহার পরিচিত সেই লেজঝোলা হলুদ পাখিটা আসিয়া বসিয়াছে। রোজই সন্ধ্যার কিছু পূর্বে সে কোথা হইতে আসিয়া এই বাঁশঝাড়ের ওই কঞ্চিখানার ওপর বসে, রোজ রোজ রোজ। আরও কত কি পাখি চারিদিকে বনে কিচকিচ করিতেছে। নীলমণি রায়ের পোড়া ভিটা গাছপালায় ঘন ছায়ায় ভরিয়া গিয়াছে। তাহার মন হঠাৎ হু হু করিয়া উঠিল। কতক্ষণ হইল সেই গিয়াছে, বাড়ি আসে নাই, খায় নাই, কোথায় গেল দিদি? অপু দিদিকে খুঁজে বেড়াচ্ছে আর তার দিদির জন্য কষ্ট হচ্ছে। ভুবন মুখুজ্জের বাড়ির ছেলেমেয়েরা মিলিয়া উঠানে ছোটাছুটি করিয়া লুকোচুরি খেলিতেছে। রানু তাহাকে দেখিয়া ছুটিয়া আসিল, ভাই অপু এসেছে, ও আমাদের দিকে হবে, আয় রে অপু। রানু অপু আর দুর্গাকে খুব ভালোবাসত। রানু যেই দেখলো অপুকে, অপুকে ডাকলো। রানু অপু তাহার হাত ছাড়াইয়া লইয়া জিজ্ঞাসা করিল, আমি খেলবো না রানুদি, দিদিকে দেখেছ? দুর্গা বারবার ভুল হচ্ছে। অপু তাহার হাত ছাড়িয়ে, মানে হাত ছাড়িয়ে নিয়ে বলল যে আমি খেলবো না রানুদি, তুমি দিদিকে দেখেছো? রানু জিজ্ঞাসা করিল, দুর্গা? না, তাকে তো দেখিনি। বকুলতলায় নেই তো? বকুলতলায় নেই তো? জিজ্ঞেস করছে বকুলতলায় নেই তো? বকুলতলার কথা তাহার মনেই হয় নাই, সেখানে দুর্গা প্রায়ই থাকে বটে। ভুবন মুখুজ্জের বাড়ি হইতে সে বকুলতলায় গেল। সন্ধ্যা হইয়া আসিয়াছে। বকুল গাছটা অনেক দূর পর্যন্ত জুড়িয়া ডালপালা ছাড়াইয়া ঝুপড়ি হইয়া দাঁড়াইয়া আছে। তলাটা অন্ধকার, কেহ কোথাও নাই। যদি কোনো দিকে গাছপালার আড়ালে থাকে, সে ডাকিল, দিদি, ও দিদি, দিদি। অর্থাৎ সে ভুলেই গেছিল যে ওখানে বকুলতলাতেও দিদি থাকে কখনো, হয়তো রাগ করে সেখানেই রয়েছে। সে গেল, গিয়ে দিদিকে ডাকতে থাকে, দিদি দিদি বলে।
অন্ধকার গাছটায় কেবল কতকগুলা বক পাখা ঝটপট করিতেছে মাত্র। অপু ভয়ে ভয়ে উপরের দিকে চাহিয়া দেখিল। বকুলতলি হইতে একটু দূরে ডোবার ধারে খেজুর গাছ আছে, সেখানে ডাঁশা খেজুরের সময়। সেখানেও তাহার দিদি মাঝে মাঝে যায় বটে। ডাঁশা খেজুর মানে কাঁচা পাকা, খুব কাঁচাও না আবার খুব পাকাও না। কিন্তু অন্ধকার হইয়া গিয়াছে। ডোবাটার দুধারে বাঁশবন, সেখানে যাইয়া দেখিতে তাহার সাহস হইল না। অপু তো দুর্গার মতো অত দুঃসাহসী নয়, তাই তার ভয় হলো। বকুল গাছের গুড়ির কাছে সরিয়া গিয়া সে দুই একবার চিৎকার করিয়া ডাকিল। ভাঁট শেওড়া বনে কি একটা জন্তু তাহার গলার সাড়া পাইয়া খসখস শব্দ করিয়া ডোবার দিকে পালাইয়া গেল। সে তবুও সেখানে গিয়ে দিদিকে ডাকলো, কোনো একটা জন্তু কিছু একটা ওর আওয়াজ শুনে খসখস করে পালিয়ে গেল। বাড়ির পথে ফিরিতে ফিরিতে হঠাৎ সে থমকিয়া দাঁড়াইল। সামনে সেই গাব গাছটা। এক সন্ধ্যার পর এই গাব গাছের তলা পর্যন্ত তলার পথ দিয়া যাওয়া সর্বনাশ, গায়ে কাঁটা দিয়া ওঠে। কেন যে তাহার ওই গাছটার নিচ দিয়া যাইতে ভয় করে তাহা সে জানে না। কোনো কারণ নাই, এমনই ভয় করে এবং কারণ কিছু নাই বলিয়া ভয় অত্যন্ত বেশি করে। গাছটা অন্ধকার, গাব গাছ বড় গাছ, হ্যাঁ, তো ওই বড় গাছের মাথা বিশাল বড় এ বলে সেই গাছটা দেখতে তার ভয় লাগে। কিন্তু কেন যে ভয় লাগে সেটা সে জানে না, তার জন্য আরও বেশি তার ভয় লাগে। বাচ্চার বয়সে তো অনেকেই হয় এই বিষয়টা যে ভয় লাগে, কিন্তু কেন ভয় লাগে জানে না, কারণ না জানার জন্য তার আরও বেশি ভয় লাগে। অপু খানিকক্ষণ অন্ধকার গাবতলাটির দিকে চাহিয়া দাঁড়াইয়া থাকিয়া রহিল। তাহাদের বাড়ি যাইবার আরেকটি পথ আছে, একটুখানি ঘুরিয়া পটলিদের বাড়ির উঠান দিয়া গেলে গাবতলা আর এ অজানা বিভীষিকার হাত হইতে নিষ্কৃতি পাওয়া যায়। পটলির ঠাকুমা সন্ধ্যার সময় বাড়ির রোয়াকে ছেলেপুলেদের লইয়া হাওয়ায় বসিয়া গল্প করিতেন, মানে বাড়ির রোয়াকে। পটলির মা রান্নাঘরে রান্না করিতেছেন। উঠানের মাচাতলায় বিধু জেলেনি দাঁড়াইয়া মাছ বিক্রয়ের পয়সা তাগাদা করিতেছে। সকালে হয়তো মাছটা বিক্রি করেছে, বিকেলে টাকা নিতে এসেছে। বাড়িতে সবাই যে যার কাজ করছে। অপু বলিল, দিদিকে খুঁজতে গিয়েছিলাম ঠাকুমা বকুলতলা থেকে আসতে আসতে। তা অপুকে দেখে জিজ্ঞেস, মানে ওইদিকে যাচ্ছে তো অপু, তার জন্য বললো যে দিদিকে দেখতে গেছিলাম ঠাকুমা বকুলতলা থেকে আস্তে আস্তে ঠাকুমা বলিল, দুর্গা এই তো বাড়ি গেল, এই কতক্ষণ যাচ্ছে, এই কতক্ষণ যাচ্ছে, ছুটে যা দেখি, বোধহয় এখনও বাড়ি গিয়ে পৌঁছয়নি। তাও দুর্গাকে বলছে ঠাকুমা, অপুকে বলছে যে যা, এখনও বোধহয় বাড়ি পৌঁছায়নি, দুর্গা বেরিয়েছে। আজকে না এটা এতটুকুই পড়াবো, হ্যাঁ, পরের দিন আমি চেষ্টা করবো কালকেই তোমাদের বাকিটা পড়িয়ে দেওয়ার।